হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সকলের সাথে আমি শেয়ার করে নেব আমাদের কঙ্কালীতলা ভ্রমণ এবং শান্তিনিকেতন ভ্রমণের কিছু সুন্দর মুহূর্ত। তো বেশ কয়েক মাস আগে আমি এবং আমার পরিবারের কিছু সদস্যরা সবাই মিলে চলে গিয়েছিলাম কঙ্কালীতলায় পুজো দিতে। তোমরা দেখতেই পাচ্ছ, এখানে আমরা শক্তিগড়ের পাশে হাইওয়ে থেকে গাড়ি দাঁড় করিয়ে প্রথমে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আর আমরা কিন্তু বাড়ির থেকে মোটামুটি 7টার মধ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। আর দেখতেই পারছো বাইরের ভিউটা কি সুন্দর ছিল, পুরো একেবারে রৌদ্র ঝকমকে একটা দিন। তো যাই হোক, আমাদের গাড়ি করে পৌঁছাতে পৌঁছাতে আমি রাস্তার আশেপাশের ভিডিওর কিছুটা ক্লিপ শেয়ার করে নিচ্ছিলাম। এবং এই যে প্লেসটা দেখছেন, এটা হচ্ছে গিয়ে বর্ধমানের সুনামধন্য 108টা শিব মন্দির, যেটা কিন্তু আমরা কঙ্কালীতলা শান্তিনিকেতন ভ্রমণ শেষে একদম সবার লাস্টে দেখে বাড়ি ফিরেছিলাম। সেটারও কিন্তু আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করে নেব। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন আমাদের রাস্তার পাশে কি সুন্দর ধান ক্ষেত এবং সরিষার ক্ষেত। আর বাইরের থেকে এই সরিষার ক্ষেত দেখতে এত সুন্দর লাগে, জাস্ট মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলছিলাম কঙ্কালীতলার পথে। খুব ছোটবেলায় মনে পড়ে আমার, আমি আমার বাবার সাথে মায়ের সাথে এসেছিলাম কঙ্কালীতলায় পুজো দিতে। এটি কিন্তু 51টি সতীপীঠের মধ্যে একটি। প্রচলিত আছে এখানে সতী মায়ের কোখ পড়েছিল, অর্থাৎ কঙ্কাল, এটি আর কি মায়ের পড়েছিল এই সতীপীঠে। তো যাই হোক, আমরা আস্তে আস্তে এগিয়ে চলছি কঙ্কালীতলার উদ্দেশ্যে। যাত্রাপথে আমরা বিভিন্ন রিসর্ট, বিভিন্ন হোটেল, বিভিন্ন কলেজ, স্কুল, বিভিন্ন রকম আদালত, এইসব অনেক কিছুই দেখছিলাম। আর সত্যি বলতে প্রাকৃতিক পরিবেশে ভরা এই ছোট্ট গ্রামটা কিন্তু খুবই ভালো। এই দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমরা পৌঁছে গেছি কঙ্কালীতলায়। আর এখানে মায়ের মন্দিরের পাশে রয়েছিল প্রচুর ডালা, ফুলের দোকান। আপনারা চাইলে কিন্তু ওখানে নেমেও আপনারা ফুলের ডালি, ফুল, মিষ্টি, সন্দেশ সব কিছু কিনে মায়ের উদ্দেশ্যে পুজো দিতে পারবেন।
101।
আমরা প্রবেশ করে গেছি মায়ের মন্দিরে।
এই দাঁড়াও, ও বলছিলাম ডালা নিলে কি ওখান দিয়ে নিয়ে যেতে হবে?
আর দেখতেই পাচ্ছেন সেদিনটা ছিল ভীষণই ভিড় এবং এই দিনটা ছিল শনিবার, তো অনেক দর্শনার্থী মাকে দর্শন করতে এসছে এবং তারা পুজোও দিয়েছে।
ও আচ্ছা, ঠিক আছে।
এটি সেই পুকুর যেখানে মায়ের এখনও কঙ্কাল কথিত রয়েছে, পড়েছিল এবং এটি এখনও পূজিত হয়। আর এখানে কিন্তু মায়ের মূর্তিরূপে নয়, মায়ের ফটোরূপেই এখানে পূজিত হয় মা। তো মন্দির প্রাঙ্গণ আমরা ঘুরছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম। আর বিভিন্ন রকমের জিনিসপত্র যেমন ওড়না, মেয়েদের সালোয়ার কামিজ, চুড়িদার, হস্তশিল্পের বিভিন্ন রকমের জিনিস, মাটির তৈরি টেরাকোটা স্টাইলের বিভিন্ন রকম প্রদর্শনী এবং শোপিস এবং ডোকরা জাতীয় জুয়েলারি এবং সবচেয়ে বড় কথা এখানকার শান্তিনিকেতনের স্টাইলের ব্যাগ, অর্নামেন্টস এবং বিভিন্ন জিনিস এখানে বিক্রি হচ্ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার সকল পরিবার, এই যে আমার বরমশাই হাসতে হাসতে যাচ্ছে। এই মন্দিরে কিন্তু সকল দুস্থ মানুষদের জন্য অনেকে ভান্ডারা দেন। তো সেইখানে এই যে এখানে রান্না হচ্ছে, বহু লোক কিন্তু তাদের মনস্কামনা পূর্ণ হলে এখানে তাদের সাধ্য মতন ভান্ডারা দিয়ে থাকেন। আর দেখতেই পাচ্ছ কত বড় হেসেলে রান্না হচ্ছে।
হুম। বাহ, এখানে এত লোকের জন্য খাবার রান্না করা হয়। আর যারা ভান্ডারা দেবে তারা আগে থেকে এই জায়গাটা বুক করে নেয়।
পশ্চিমবঙ্গের বীরভূম জেলার কোপাই নদীর তীরে অবস্থিত এই কঙ্কালী মায়ের সতীপীঠ কিন্তু খুবই জাগ্রত।
হ্যাঁ, মণিমার তো এরম আছে।
বছরের বিভিন্ন দিনে কিন্তু বিভিন্ন দর্শনার্থী মায়ের দর্শন করতে এখানে ভিড় জমায় এবং শুধুমাত্র মায়ের মন্দিরকে কেন্দ্র করেই কিন্তু এখানে গড়ে উঠেছে একটি শিল্প, যেটা কিনা হস্তকেন্দ্রিক শিল্প। বিভিন্ন হাতের বানানো ব্যাগ, বিভিন্ন রকমের শৌখিন দ্রব্য, বই খাতা, পেন্টিং, এখানকার নিত্য সাধারণ মানুষের কিন্তু এটাই একমাত্র রোজগারের পথ। আর সবচেয়ে বড় কথা, এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর বেতের জিনিসপত্র, কাঠের কারুকার্য করা টুল, বিভিন্ন রকম একতারা বা বিভিন্ন বাদ্যযন্ত্র, শোপিস, সবই কিন্তু এখানকার মানুষেরা তাদের নিজেদের হাতে সুন্দরভাবে বানিয়ে এরা বিক্রি করে।
এবং সবথেকে বেশি আকর্ষণীয় যেটা মেয়েদের কাছে লাগে, এই হ্যান্ডমেড জুয়েলারি। এই হ্যান্ডমেড জুয়েলারিগুলোও কিন্তু তারা বিভিন্ন রকমের মূর্তি বা বিভিন্ন রকমের সুতো পেঁচিয়ে বিভিন্ন কটন বল দিয়ে তারা বানিয়ে বিক্রি করে এবং এগুলোর কিন্তু ভ্যালু প্রচণ্ড বেশি।
দাঁড়া, তুলে নিয়ে আসি ছবিগুলো। কি সুন্দর পেন্টিংগুলো, দারুণ।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কি সুন্দর পেন্টিং এবং ঠাকুরের মূর্তি এখানে বিক্রি হচ্ছিল মন্দির প্রাঙ্গণে।
মায়ের মন্দির
তো আমরা সব কিছুই ঘুরে ঘুরে দেখছিলাম আর আমরা এখান থেকে কিনেছিলাম দুটো ব্যাগ শান্তিনিকেতন স্টাইলের।
কোথায়? ও এই ভিডিওটা মাটির টেরাকোটা ডিজাইন। আমি।
খুব ইচ্ছে করছিল এই মাটির চায়ের কাপ দুটো কিনতে, কি সুন্দর তাই না বলুন? আরও বিভিন্ন রকমের ভ্যারাইটিস ব্যাগ জিনিসপত্র এখানে ছিল, প্রচুর সম্ভার। আপনারা দেখুন কত সুন্দর। কঙ্কালীতলা ভ্রমণ শেষে আমরা চলে গিয়েছিলাম শান্তিনিকেতন। শান্তিনিকেতনের এই একটা সোনাঝুরি বিখ্যাত হাট, তো এই দোকান থেকে আমরা কেনাকাটা করেছিলাম প্রচুর, বিভিন্ন রকমের কুর্তি, তারপরে এমব্রয়ডারি করা বিভিন্ন রকমের ওড়না, তো এইসব কিছু দেখছিলাম আমরা। এবং আমার দুটো কুর্তি পছন্দ হয়েছিল, তো আমি কিনেছিলাম, আর একটা ওড়না। আর সত্যি বলতে এখানকার মানুষরা ভীষণ ভালো হন ওনারা, এবং ওনাদের সাথে কথা বলে আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এখানে বিখ্যাত যেটা সাঁওতালি নাচ, সেটাও হচ্ছিল। বিভিন্ন মানুষ এই নাচে অংশগ্রহণ করছিল তাদের আমোদ প্রমোদের জন্য।
তো সোনাঝুরি হাট কিন্তু মেইনলি শনিবার করেই বসে এবং এই হাটটা মূলত এই বিভিন্ন রকমের পর্যটক যারা আসে তাদেরকে কেন্দ্র করেই করা হয়।
দেখো তো কোনটা ভালো লাগছে, দেখো দুটো পাশাপাশি মেলো, কোনটা এটা বেশি ভালো?
এই যে দেখতেই পাচ্ছ, আমি এই ওড়নাগুলো দেখছিলাম এবং আমার এই ওড়নাটা খুবই সুন্দর লেগেছিলো, আমি নিয়েছিলাম এই ওড়নাটা।
এটা রং অনেকগুলো ভ্যারি।
এই ওড়নাটা পুরোপুরি বিভিন্ন রকমের কাপড়ের সাথে জুড়ে কাঁথা স্টিচের মতন করে করা হয়েছিল, যেটা আমি সব চুড়িদারের সাথে পরতে পারতাম।
না না, এই দুটো
কি সুন্দর দেখুন এখানকার কালেকশন। আপনারা যারা নতুনত্ব স্টাইলের পরতে চান জিনিসপত্র, চুড়িদার, কুর্তি, তারা কিন্তু অবশ্যই সোনাঝুরি হাটে যেতে পারেন শান্তিনিকেতন এবং কেনাকাটা করতে পারেন নির্ভয়।
এটা 3 দিন নিয়ে গেছে এসে, ও দেখে নিলাম।
আর এখানকার দামও কিন্তু ঠিকঠাকই মনে হয়েছিল আমার। আমার মতে শপিং মলে চড়া দামে জিনিসপত্র কেনার থেকে এই আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষগুলোর থেকে কিছু কেনাকাটা করে আমরা বাঙালি হস্তশিল্পকে বাঁচিয়ে রাখতে পারি। আর দেখুন, এই যে আমার শাশুড়ি মা এখানে ব্লাউজ দেখতে খুবই ব্যস্ত ছিলেন, তার একটা ব্লাউজ খুব পছন্দ হয়েছিল, তো সেটাই দেখছিল মা। আর এখানে আমি আমার বরের সাথে হাত ধরে বেরিয়ে পড়েছি বিভিন্ন কাঠের জিনিসপত্র, যেমন এই কাঠের বিভিন্ন শোপিস বা কাঠের ঝুড়ি, বেতের ট্রে, এগুলো দেখার জন্য। আর আমি এই যে ডোকরা এই নেকলেসগুলো দেখছেন, এগুলো আমার নেওয়ার খুবই ইচ্ছে ছিল, কিন্তু এগুলোর দাম একটু ওভার প্রাইস লেগেছে আমার কাছে, তাই আমি নিতে পারিনি, যদিও ডোকরার দাম অবশ্যই বেশি হয়।
চলো কোথায় চলে গেল?
তো যাই হোক, আমরা পুরো মেলাটা ভালোভাবে ঘুরে দেখছিলাম।
এখানে ডোকরা জিনিসগুলো দারুণ দারুণ, একটা ছবি তুলি।
আর এই ডোকরার যে এত সুন্দর মূর্তিগুলো, আহা কি সুন্দরই না দেখতে ছিল। যাই হোক, মেলা ঠেলা একটু ঘুরে কেনাকাটা মোটামুটি সেরে আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়ছিলাম একটু খাওয়ার জন্য, কারণ প্রায় তখন দুপুর গড়িয়ে গিয়েছিল। তো এটাই আমরা মেলাটা ভালোভাবে এনজয় করে দেখছিলাম, আর জিনিসপত্রও প্রচুর কিনেছি। আর এই যে আমার বর দেখছে একটা কাঠের টুল তার পছন্দ হয়েছিল, তো ওটারই দাম দর জিজ্ঞেস করছিল।
100, 120 ও সবই 120। সোনাঝুরির হাটে এত সুন্দর সুন্দর বেতে কাঠের ব্যাগ সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, দেখেই যেন চোখগুলো মনটা ভরে যাচ্ছে।
আর ওখানে রয়েছে সাঁওতাল নাচ। চলো এবার আমরা একটু খাওয়া দাওয়া করে নিই।
তো এবার আমরা চলে এসেছি খেতে।
খাওয়া দাওয়ার জন্য চলে এসেছি এখানে।
সোনাঝুরি হাটের একদম শেষের দিকেই রয়েছে বিভিন্ন রকম বাঙালি রেস্টুরেন্ট এবং এখানে কিন্তু আপনারা হিন্দুরা বাঙালি যে কোনো খাবারই পেয়ে যাবেন। তো আমরা ওখানকারই খুব সম্ভবত একটা রেস্টুরেন্ট, যেটার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, চলে গিয়েছিলাম, যেখানে কিন্তু থালির সিস্টেম ছিল আর আমরা খুব সম্ভবত এগ থালিটাই কিনেছিলাম। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর এখানকার যেটা স্পেশাল ব্যাপার, সেটা আমার খুব ভালো লেগেছে যে শালপাতার থালি এনারা খেতে পরিবেশন দিয়েছেন করে। তো এই শালপাতার থালি পরিবেশন করাটা কিন্তু আমার খুবই ভালো লাগে। অন্ততপক্ষে আজকালকার দিনে যে প্লাস্টিক থার্মোকল যে দূষণ করছে, তার থেকে কিন্তু এই থার্মোকলের থালা খুবই পরিবেশ বান্ধব। যাই হোক, এই যে আমার পাতে নিয়ে নিয়েছি আমি এখানে গরম গরম ধোয়া ওঠা ভাত, আলু ভাজা, পাঁপড় আর কাঁচা পেঁয়াজ। তারপর একে একে বিভিন্ন আইটেম ছিল, যেটা একটা আলু কপির তরকারি ছিল, ডাল ছিল। তো সব কিছু নিয়ে বসে পড়লাম এবার খেতে। আর খাবারগুলো কিন্তু নিতান্ত খারাপ ছিল না, যথেষ্ট ঠিকঠাকই ছিল। সত্যি বলতে এই স্বল্প মূল্যে বাইরে আপনারা ঘুরতে গিয়ে এর থেকে ভালো খাবার আশা করাটা সত্যি বলতে একটু অন্যরকম। তো যাই হোক, আমার খাবারটা ভালো লেগেছিলো মোটামুটি। দেখতেই পাচ্ছেন আমি খেয়ে নিচ্ছি। এটা শুক্তো ছিল খুব সম্ভবত, শুক্তোটাও বেশ ভালোই ছিল খেতে। যাই হোক, এখানে আমরা খাওয়া দাওয়া শেষে বেরিয়ে পড়েছি। আর এখানে বিভিন্ন রকমের মানুষ এখানে জড়ো হয়েছিল এবং ইনি একটা যিনি আর কি একতারা বাজিয়ে গান করছেন, তার সাথে এখানে সবাই মিলে।